বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে যেখানে প্রশ্ন উঠেছে, যেখানে কথা হচ্ছে, তো এখন বিষয়টা হচ্ছে আমি পরিবর্তনের পক্ষে, আবার আমি পরিবর্তনের পক্ষে না। এর কারণটা হলো, দেখতে হবে যে সংখ্যাগরিষ্ঠতা কোথায় বেশি, মানে পরিবর্তনের পক্ষে কি যেটা আছে সেটার পক্ষে। সংখ্যাগরিষ্ঠতা যেটার পক্ষে বেশি থাকবে, আমি সেটার পক্ষেই থাকব। এবং এই জাতীয় সঙ্গীতের ব্যাপারে অনেকজনের অনেক মতামত, অনেকজনের অনেক কথা বলছে। অনেক হক্কানি আলেম ওলামাগণ বলছে যে আসলে এটা হবে না, এর পরিবর্তে আর আলাদা কিছু হবে। তো এখন সর্বসাকুল্যে আমি যে বিষয়টা আমি বলতে চাই সেটা হচ্ছে, আমাদেরকে অবশ্যই যেটা ভালো কিছু হবে, মানে যেটা প্রশ্নবিদ্ধ হবে না, আমরা এটাকেই সমর্থন করি, আমরা এটাকেই সাপোর্ট করি। যেটা মানে বাঙালি জাতির জন্য যে সঙ্গীতটা ভালো হবে, এই সঙ্গীতেই আমি চাই। এখন পরিবর্তনের দিকের কথা যদি আমি বলি, যে শ্রীলঙ্কার দেশের নাম পরিবর্তন হয়েছে, মিয়ানমারের দেশের নাম পরিবর্তন হয়েছে, তো এখন কথা হলো যে পরিবর্তন করা যাবে না এমন কোনো কথা নয়, পরিবর্তন করা যাবে। আমাদেরকে দেখতে হবে যে সংখ্যাগরিষ্ঠতা, মানে মতামতের ভিত্তিতেই কিন্তু এই কাজটা আমাদের করতে হবে।